হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা যেহেতু নানুর বাসায় আম শেষ হওয়ার পর গিয়েছিলাম, সো আমরা যে খুব একটা কোনো ফল পাইনি। নানুর বাসায় টুকটাক কয়েকটা ফল ছিল, এর মধ্যে ছিল হচ্ছে পেয়ারা, আমড়া, আমরুজ, কাঁঠাল। বাট কাঁঠালের ভিডিও আমার অ্যাড করতে আসলে মনে ছিল না। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন যে হচ্ছে পেয়ারা। এবার দেখলাম গ্রামে যে কুমিল্লা নানুর বাসায় সব জায়গাতে অনেক বেশি পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। সো এই তো দেখুন, এগুলো কিন্তু বেশি বড় হয় না, এই ছোট অবস্থাতেই ওই যে দেখুন একটা সাদা মাঝখানে দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে পাকা। সো এই তো অনেক পেয়ারা ধরেছে নানুর বাসায়। এরপর হচ্ছে আমড়াও ধরেছিল, এই যে দেখুন দেখা যাচ্ছে আমড়া গাছে আমড়া। আমি অনেক জুম করে ভিডিও করেছি, বাট নিচে থেকে যেগুলো করেছিলাম ওগুলো পুরোপুরি বোঝা যাচ্ছে। আমড়া কিন্তু অনেক ধরেছে, কিন্তু মানে এত বড় গাছ যার জন্য বোঝা যাচ্ছে না। আমরা কিন্তু সব ফল পেড়ে একসাথে খুব মজার একটা ভর্তা বানিয়েছিলাম, সেটার ভ্লগ আমি পরে আপলোড দিব। আর এটা দেখতে পাচ্ছেন আমরুজ। আমার নানুর বাসায় দুই ধরনের আমরুজ গাছ, একটা ছিল এইরকম আর একটা হচ্ছে পুরো সাদা। সো এই তো এই তিনটা ফলই এবার যেয়ে দেখলাম। আর চালতাও ছিল, কিন্তু চালতা ছোট ছোট, মানে এখনও হয়নি। সো আজকে ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।